আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আশা রাখি সকলে ভালো আছেন। বরাবরের মতোই তৃতীয় শ্রেণীর চাকরির যে ধারাবাহিক ক্লাসগুলোতে আমি সঙ্গে আছি নাজমুল হাসান রাজু। আজকে আপনাদের সাথে পরিমাপের একটি অঙ্ক নিয়ে আলোচনা করব। অঙ্কটি বস্ত্র পাট মন্ত্রণালয়ে অফিস সহকারী ষাট কম কাম কম্পিউটার অপারেটর হিসেবে দুই হাজার তেইশ সালে একটি পরীক্ষা এসেছিল। চলুন দেখা যাক। অঙ্কটি আমাদের অষ্টম শ্রেণীতে, সম্ভবত আগের কারিকুলামের অষ্টম শ্রেণীর বই থেকেই নেওয়া। চলুন আমরা অঙ্কটা সলিউশন করে ফেলি। দেখেন, একটি ঘরের দৈর্ঘ্য প্রস্থের তিন গুণ, প্রতি বর্গ মিটারে সাত দশমিক পাঁচ শূন্য টাকা, অর্থাৎ প্রতি বর্গ মিটারে সাত দশমিক পাঁচ শূন্য টাকা দরে ঘরের মেঝে কার্পেট দিয়ে মুড়তে মোট এগারোশো দুই অর্থাৎ এক হাজার একশো দুই দশমিক পাঁচ শূন্য টাকা ব্যয় হয়। ঘরটির দৈর্ঘ্য ও প্রস্থ নির্ণয় করো। দেখেন, আমরা যদি অঙ্কটা একটু কাইন্ডলি খেয়াল করে দেখি, আমাদের এখান থেকে কিন্তু আমরা চাইলে যে কোনো চলকের সাহায্যে দৈর্ঘ্য এবং প্রস্থটাকে বের করে নিতে পারবো। চলকের সাহায্যে, যে কোনো একটি চলকের সাহায্যে দৈর্ঘ্য প্রস্থের সম্পর্কটা বের করতে পারবো। কিন্তু আমাকে এই দৈর্ঘ্য প্রস্থ নির্ণয় করার জন্য বাকি তথ্যগুলোর মধ্যে থেকে অবশ্যই পরিসীমা অথবা ক্ষেত্রফল দুইটি যে কোনো একটা তথ্য দেওয়া থাকতে হবে, তাহলে কিন্তু আমি এই অঙ্কটা সলিউশন করতে পারবো, অন্যথায় কিন্তু এটা সলিউশন করা সম্ভব না। আচ্ছা দেখেন, আমাদের সরাসরি ক্ষেত্রফল না দেওয়া থাকলেও ক্ষেত্রফল বের করার জন্য প্রসেসটা দেওয়া আছে। অর্থাৎ একটা ঘরের প্রতি বর্গমিটারে মেঝেতে আমাদের আছে সেভেন পয়েন্ট ফাইভ অর্থাৎ সাত দশমিক পাঁচ শূন্য টাকা খরচ হবে। সেখানে মোট খরচটা বলা আছে। অবশ্যই মোট খরচটা হচ্ছে ওই পুরা ঘরে মোট খরচ। তাহলে কিন্তু সেটা থেকে আমরা মোট ঘরের ক্ষেত্রফল কতটুকু সেটা কিন্তু আগে জাস্টিফাই করতে পারবো। তো চলেন আমরা আগে ঘরের ক্ষেত্রফলটা বের করে নিই, তাহলে কিন্তু আমরা খুব সহজেই বাকি সলিউশনগুলো করতে পারবো। তাহলে আমরা প্রথমত দেখব যে এখানে প্রতি বর্গমিটার এবং এখানে টাকা, এখানে টাকা আছে, মিসিং আছে কি ক্ষেত্রফল। তাহলে আমরা এটাকে একটু ঘুরাই লিখবো। সেক্ষেত্রে আমরা লিখতে পারবো যে সাত দশমিক দুই শূন্য টাকা ব্যয় হয় এক বর্গ মিটারে। দেখেন এখানে কথাটা, বাংলা কথাটা খুব একটা বেশি ব্যাপার না। যদি আমি আরো সুন্দর করে লিখতে চাইতাম তাহলে লিখতে পারতাম সাত দশমিক পাঁচ শূন্য টাকা মেঝে কার্পেটের জন্য ব্যয় হয় এক বর্গ মিটারে। অর্থাৎ আমি কার্পেট এবং মেঝেটা আপাতত মানে উইথড্র করে রাখছি, বাকি কথাটাকে সুন্দর করে লিখেছি যে সাত দশমিক পাঁচ শূন্য টাকা ব্যয় হয় এক বর্গ মিটারে, অর্থাৎ যদি এক টাকা ব্যয় হয় তাহলে সেক্ষেত্রে আমরা লিখতে পারবো এক বাই এক দশমিক সাত দশমিক পাঁচ শূন্য মিটারে। আচ্ছা, এখন আমাদের মোটটা দেখব, আমাদের মোট খরচ কি পরিমাণ হয়েছিল। সেক্ষেত্রে এক হাজার একশো দুই অর্থাৎ এগারোশো দুই দশমিক পাঁচ শূন্য টাকা খরচ হয়েছিল। তাহলে সেক্ষেত্রে আমরা এইটাকেই ইয়ে করতে পারি যে এক এগারো দশমিক সরি এগারোশো দুই দশমিক পাঁচ শূন্য টাকা খরচ বা ব্যয় হয়, সেক্ষেত্রে আমরা লিখতে পারি এক গুণ এগারোশো দুই দশমিক পাঁচ শূন্য, নিচে আছে পাঁচ শূন্য টাকা। এখন এই জায়গার সলিউশনটা আমাদের একটু খেয়াল করতে হবে, কোনটা আমরা দিলেও পারি না দিলেও সমস্যা নেই, খুব একটা সমস্যা হবে না। আচ্ছা আসেন আমরা যদি এই অংশটা সলিউশন করি দশমিকের ক্ষেত্রে, আমরা যদি দশমিকের পরে যে অংশটা আছে এটা একটু এখানে আপনাদেরকে বোঝানোর জন্য উঠিয়ে নিই, দশমিক পাঁচ শূন্য এবং নিচে আছে সাত দশমিক পাঁচ শূন্য, ব্যাপারটা ঠিক এইভাবে আছে। এখন আমরা এই দশমিকের ক্যালকুলেশন তো ক্যালকুলেটরের হলে হয়তো খুব সহজে করতে পারতাম, কিন্তু আমরা আগে থেকে অবগত আছি যে চাকরি পরীক্ষাগুলোতে ক্যালকুলেটর ইউজ করতে দেয় না, তাহলে আমরা কি করতে পারবো? সেক্ষেত্রে আমরা দশমিকটা উঠিয়ে দিব, উঠিয়ে দিয়ে ক্যালকুলেশন করব। এখন আসেন, এখানে যেহেতু যদি দশমিকের পরে সংখ্যা সমান হয় তাহলে আমরা কিন্তু সরাসরি উঠিয়ে দিতে পারবো, কোনো সমস্যা হবে না। কিন্তু প্রশ্ন হচ্ছে যদি দশমিকের পরে সংখ্যা সমান না হয় তাহলে আমরা কি করব? সেক্ষেত্রে যেমন দেখেন এখানে সেভেন পয়েন্ট ফাইভ জিরো, কথার কথা আমি একটা সংখ্যা ধরলাম ফাইভ থ্রি, আর এখানে লিখলাম হচ্ছে থ্রি পয়েন্ট ফাইভ বা থ্রি পয়েন্ট টু, এইভাবে লিখলাম। এখন এই সংখ্যাকে দশমিক কিভাবে ওঠাবো? সেক্ষেত্রে আমরা উভয় পাশে গুণ করব এবং এই দশমিকের জন্য একটা এক নিয়ে দুই পাশে, এবং সর্বোচ্চ দশমিকের পরে কয় সংখ্যা? এখানে দুই সংখ্যা, এখানেও দুই সংখ্যা। তাহলে সেক্ষেত্রে আমরা হচ্ছে সেভেন সাতশো আর এখানে হচ্ছে তিনশো বিশ। তার মানে এইভাবে এটাকে ভাগ করলে আমরা এটাকে সলিউশন করতে পারবো। তাহলে আমরা হয়তোবা এই ব্যাপারটা বুঝেছি, যদি আমাদের দশমিকের পরে সংখ্যা একই রকম থাকে, মানে দশমিকের পরে পরবর্তী সংখ্যাগুলো একই থাকে, আমরা সরাসরি উঠিয়ে দিতে পারবো। কিন্তু যদি আলাদা থাকে তাহলে অবশ্যই আমাদেরকে গুণ করে সেটাকে দশমিক ছাড়াই করে নিতে হবে। আচ্ছা চলেন তাহলে আমাদের এটা দশমিক আমরা দুই পাশে উঠাই দিলাম, এরপর শূন্য শূন্য কেটে দিলাম, তাহলে আমাদের হচ্ছে এখানে পঁচাত্তর থাকবে, এখানে এগারো শূন্য দুই পাঁচ, ঠিক এভাবে থাকবে। এটাকে আমরা ভাগ করে নেব। তাহলে আমরা এখানে প্রথমত দুই সংখ্যা নিলে ছোট হয়ে যায়, তিন সংখ্যা নিলে বড় হয়। তাহলে আমরা তিনশো দুইবার যদি এটাকে ইউজ করি তাহলে কিন্তু আরো বড় হয়ে যাবে, একবার ইউজ করবো। সেক্ষেত্রে পঁচাত্তর ওকে পঁচাত্তর আমরা বিয়োগ করে ফেলি, যেহেতু উপরে ছোট সংখ্যা আছে তাহলে বিয়োগ করলে পাঁচ থাকবে। তাহলে এখানে আছে সাত আর এক আট, আট তিন। আমরা এরপরে আবার দুইটাকে নামিয়ে নিব। এরপর আমরা মোটামুটি একটা আইডিয়া করব যে আসলে এখানে কত দিলে আসতে পারে। সেক্ষেত্রে আমি যে কাজগুলো মানে অ্যাপ্লাই করি সেই কাজটা আপনাদের সাথে শেয়ার করি। এখানে আমি এখানে সবসময় এই সাতের ঘরের নামটা পড়ার চেষ্টা করি। যেমন সাতকে সাত, সাত দোকানে চোদ্দ, তিন সাত একুশ, পাঁচ সাতা চার সাতা আঠাশ, পাঁচ সাতা কত পঁয়ত্রিশ। তাহলে দেখেন পঁয়ত্রিশ যদি আমি এখানে অ্যাপ্লাই করি তাহলে অবশ্যই আমার সাথে কিন্তু পাঁচ আছে, এবং পঁয়ত্রিশ এখানে পঁয়ত্রিশ আসলে কিন্তু আমার সাথে দুই, এটার জন্য হয়তো বড় সংখ্যা চলে আসবে। আমি চার দিয়ে ট্রাই করে দেখবো আগে, তাহলে চার নিব, তাহলে চার পাঁচা বিশের শূন্য, চার সাতা আঠাশ, আঠাশ তিরিশ, তাহলে এখানে সেক্ষেত্রে তিনশো। এখন আমি এটাকে বিয়োগ করব, তাহলে এখানে দুই থাকবে, এখানে আমাদের পাঁচ থাকবে এবং এখানে পাঁচ থাকবে। এখন আসেন এরপরে আমি কি করব, এটাকে যখন আমি সলিউশন করব সেম ওই আগের মতো অ্যাপ্লাই করব। সাতের ঘরের নামটা সাত সাতা উনপঞ্চাশ, সাত আটা ছাপ্পান্ন, অবশ্যই বেশি হয়ে যাবে, তাহলে আমি সাত আর সাতা উনপঞ্চাশ, সেক্ষেত্রে সাত নিব। তাহলে সাত নিয়ে যদি অ্যাপ্লাই করি তাহলে পাঁচ সাতা পঁয়ত্রিশের পাঁচ, সাত সাতা উনপঞ্চাশ, আট তিন বাহান্ন। তাহলে দেখেন আমাদের কিন্তু এই সংখ্যাটা এইভাবে মিলে গেছে। তাহলে এইভাবে আমরা কিন্তু এটাকে ক্যালকুলেশন করে নিয়ে আসতে পারি একশো সাতচল্লিশ বর্গমিটারে। আচ্ছা, তাহলে আমরা কিন্তু যে ব্যাপারটা পাইলাম যে ওই রুম বা ওই রুমের ক্ষেত্রফলটা পেয়ে গেছি। এখন কিন্তু আমরা খুব সহজেই সলিউশন করতে পারবো। আচ্ছা চলেন আমরা বোর্ডটা একটু পরিষ্কার করে ফেলি, পরিষ্কার করে বাকি অংশটা করার চেষ্টা করি। আচ্ছা, তাহলে আমরা এখানে আর ইয়ে করব না, সেক্ষেত্রে আমরা এই তথ্যগুলাকে এখন ইউজ করব। তাহলে সেক্ষেত্রে আমরা লিখব যে ধরি ধরি আছে ঘরটির ঘরটির প্রস্থ, ধরি হচ্ছে ঘরটির প্রস্থ ক মিটার। এখন একটা ব্যাপার, এখানে ক ধরতে পারেন, এক্স ধরতে পারেন, আপনার সুবিধা মতো চলক ধরলেই সমস্যা নেই, আপনি যেটাই ধরেন কোনো সমস্যা হবে না। এখন আসবো যে ঘরটির দৈর্ঘ্য। তাহলে দেখেন আমাদের কিন্তু বলাই আছে দৈর্ঘ্য প্রস্থের তিন গুণ, সেক্ষেত্রে আমরা থ্রি ক সাথে মিটার ইউজ করব। আচ্ছা, এখন আমরা একটু শর্টকাট অ্যাপ্লাই করব এখানে, আর আপনি চাইলে একটু বড় করেই লিখতে পারেন। সেক্ষেত্রে এখানে লিখতে পারেন যে তাহলে ঘরটির ক্ষেত্রফল। আচ্ছা দেখেন দৈর্ঘ্য এবং প্রস্থ, যেহেতু এটা প্রস্থটা ছোট এবং দৈর্ঘ্যটা বড়, অবশ্যই সেটা কিন্তু কম বেশি আছে, আর কম বেশি যেহেতু আছে তাহলে অবশ্যই এটা আয়তক্ষেত্র, আর আয়তক্ষেত্র হলে ক্ষেত্রফলের সূত্র হচ্ছে দৈর্ঘ্য গুণ প্রস্থ, অর্থাৎ তিন ক গুণ হচ্ছে ক, এবং এটা কি হবে বর্গমিটার।
আচ্ছা, এখন একটা ব্যাপার, আমরা কিন্তু এটাকে ভেঙে নিতে পারি, আর ভাঙার তো প্রয়োজন নেই। আমরা কিন্তু এই অংশটুকু না চাইলেও করতে, না করলেও কোনো সমস্যা হতো না। সেক্ষেত্রে আমরা সত্য মধ্যে সরাসরি লিখতাম এখানে যে তিন ক গুণ ক সমান সমান এখানে কিন্তু আমাদের একশো সাতচল্লিশ হবে। কেন? আমরা কিন্তু আগের পার্টে করে আসলাম যে বা ঘরটির সম্পূর্ণ ক্ষেত্রফল কত, একশো সাতচল্লিশ। তাহলে দেখেন আমরা কিন্তু এখান থেকে সলিউশনটা করব। তিন কর সাথে ক যদি গুণ করি তাহলে কিন্তু এটার সাথে চলক সহগ নাই, যেহেতু সহগ নাই সেক্ষেত্রে এখানে তিন থাকবে। ক আর ক গুণ করলে আমাদের এখানে ক স্কোয়ার আসবে, তাহলে একশো সাতচল্লিশ। এরপরে আমরা যে কাজটা করব, দেখেন এখানে ক এস ক স্কোয়ারের সাথে তিন গুণে আছে, তাহলে আমরা এটাকে ওই পাশে নিয়ে যাব। সেক্ষেত্রে ওই পাশে নিয়ে গেলে অবশ্যই ভাগে আসবে। আমরা ভাগটাকে চাইলে এইভাবেও লিখতে পারি, সাইডে ভাগ দিয়েও লিখতে পারি। আচ্ছা, তাহলে ক স্কোয়ার সমান সমান আমরা এটাকে ভাগ করে নিয়ে আসবো একটু কষ্ট করে। দেখেন তিন দ্বারা যদি একশো সাতচল্লিশকে ভাগ করি, আচ্ছা এগুলা ভেঙে ভেঙে করতেছি কারণ দেখেন আপনারা কিন্তু ক্যালকুলেটর ছাড়া ইউজ করবেন এবং লিখিত পরীক্ষার সময় ব্যবহার করবেন, এই জন্য আমরা কিভাবে শর্টকাট দ্রুতই করতে পারি সেই ভাগগুলো। দেখেন এখানে তিন দিয়ে যদি এটাকে ভাগ করি তাহলে সেক্ষেত্রে আমরা তিন চারি তিনে চারি কত লিখতে পারি, তিনে চারি বারো লিখতে পারি। এরপর এটাকে আমরা যদি বিয়োগ করি তাহলে এখানে কত লিখবে দুই তিনে চার, তাহলে এখানে চার বসবে, হ্যাঁ তিন চার, আর এখানে আছে সাত, তাহলে তিন নং আছে সাতাশ। আচ্ছা দেখেন তাহলে কিন্তু আমাদের এটা ভাগ করলে উনপঞ্চাশ থাকবে। আচ্ছা এরপরে আমরা যে কাজটা করব, এটা যেহেতু স্কোয়ার আছে তাহলে আমরা কিন্তু এটাকে ওই পাশে নিয়ে যাব, সেক্ষেত্রে আছে উনপঞ্চাশ চলে আসবে। তাহলে আমাদের ক, আমাদের এখানে উনপঞ্চাশের বর্গমূল কত, সাত। এই জিনিসগুলো কিন্তু আমরা বীজগণিত অংশে বা মুখস্থ রাখবো, যে যেমন একের বর্গ সংখ্যা এক, দুইয়ের বর্গ সংখ্যা চার, তিনের বর্গ সংখ্যা হচ্ছে নয়, চারের বর্গ সংখ্যা ষোলো, এইভাবে মনে রাখবো। তাহলে কিন্তু এটা খুব সহজে ইজিলি আমরা এখান থেকে হ্যান্ডেল করতে পারবো। এখন আসেন, তাহলে কিন্তু আমরা মোটামুটি প্রায় অঙ্ক শেষের দিকে চলে আসছি। ঘরটির দৈর্ঘ্য এবং প্রস্থ কিন্তু আমাকে নির্ণয় করতে বলছিল, দৈর্ঘ্য এবং প্রস্থ নির্ণয় করো। তাহলে আমরা কিন্তু এখন লিখতে পারি যে এখন ঘরটির প্রস্থ, তাহলে ঘরটির প্রস্থ এখানে সাত মিটার। আচ্ছা তাহলে ঘরটির দৈর্ঘ্য, সেক্ষেত্রে দৈর্ঘ্য কত হবে, দেখেন আমরা এখানে লিখেছি তিন ক, অর্থাৎ তিন ক এর মান কত বের হয়েছে, সেক্ষেত্রে সাত বের হয়েছে, তাহলে তিন সাথে একুশ মিটার।
দেখেন অঙ্কটা খুবই ইজি ছিল, যদি আমরা প্রথম অংশটা একটু ধরতে পারি তাহলে কিন্তু এই অঙ্কটা আমরা খুব সহজেই ইজিলি সলিউশন করতে পারবো। আশা রাখি সকলে বুঝতে পেরেছেন। এই টাইপের অঙ্কগুলো পেতে অবশ্যই আমাদের সাথে থাকবেন, আমাদেরকে কমেন্ট করবেন, এই টাইপের কোনো অঙ্কে আপনাদের সমস্যা থাকলে আমাদের সাথে শেয়ার করবেন। আমরা পরবর্তী কোনো ক্লাসে সেই সম্পর্কে কোনো ভিডিও নিয়ে আপনাদের সাথে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।